কি অবস্থা, কেমন আছো?
এই তো ভালো, তুমি?
দেখছো আকাশটা কত সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর বাতাসটা।
হ্যাঁ, তোমার বাসার সবাই কেমন আছে?
এই তো ভালো। এই দাঁড়াও দাঁড়াও, এই দেখো তো বস্তার ভিতরে কি যেন লড়তেছে।
কি হয়েছে? আচ্ছা চলো দেখি তো।
আচ্ছা চলো যাই।
বাঁচাও, বাঁচা, বাঁচা। আহ, আহ, আহ।
এমন মানুষ,
কি অবস্থা? আল্লাহ।
বাবা, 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 তোমার এই অবস্থা কেন? তুমি বস্তার ভিতরে কেন? আচ্ছা কি হয়েছে কি একটু বলবেন আমাকে? কি হয়েছে বাবা? কি হয়েছে বাবা বলো আমাকে, কি হয়েছে?
বাবা, বাবা রে, তুই বিদেশ যাওয়ার পর আমি অসুস্থ হয়ে পড়ি। তারপর তোর বউ আমার ওষুধ কিনা দেয় না, ঠিক মতো খাওয়া দাওয়া করায় না, খালি আমার নির্যাতন করে। আজকে সকালে তোর শালায় আর তোর বউ। বৌমা, বৌমা এক গ্লাস পানি দাও।
কি বাবা,
বৌমা এক গ্লাস পানি দাও, তাড়াতাড়ি এক গ্লাস পানি দাও বাবা।
পানি খাবেন বাবা? দাঁড়ান, আপনাকে পানি খাওয়াচ্ছি। এই মাহফুজ, এই তাড়াতাড়ি বস্তাটা নিয়ে আয়, এই তাড়াতাড়ি আয়। বুইড়ার আজকে আমার বাড়ি থেকে বাইরে করে ছাড়ুম আমি।
উমা, তাই ভালো করে ধরিস, ধর ধর ধর, ধরে টান দি, ধরে টান দি। খারো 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 খারো। উফ,
বুন্দে, আজ পর্যন্ত তোর বুদ্ধি আমি যতগুলা কাজ করলাম কোনো একটা কাজে আমি সফল হইতে পারিনি। তুই কি কইছস? তোর শ্বশুর হইতাছে বুইরা মানুষ, আবার কইছস অসুস্থ। দেখ কি একটা ওজন, এই ওজনটা নিয়ে আমি কিভাবে যাইমু কত? তুই কি খাওয়াইছস ওরে?
বাইরে তুই এত কথা কইস না, কেউ দেখার আগে বুইড়া খাটাসটার কোন এক জায়গা ফালায় দিয়ায়। শুন ভাই, এই বাড়ির যত সম্পত্তি দেখতেছস সবকিছুর মালিক হুমো আমি, আমি হুমো রানী, আর তুই আমার ভাই না, তুই হবি রাজা। যা আমার ভাই, এমন করিস না, তাড়াতাড়ি যা, কেউ দেখ খালাইবো।
রাজা অমু, কিন্তু রাজা হওয়া যে এত কষ্টের এটা আমি জানলে কোনোদিনও আসতাম না।
আচ্ছা কথা কইস না, তুই যা তো।
ধর ধর।
ভাই এখন যা যা যা। এই ভালো করে ধরিস, কি যেন না দেখ, তাড়াতাড়ি যা।
বাবারে বাবারে বাবারে, এত ওজন বলে মানুষ থাকে।
এবার এবারে সব সম্পত্তি আমার।
বাবা বাবা, ও বাবা গো, বাবা গো, এত ওজন, বাবা গো, এত ওজন, আমার কোমরটা শেষ। ও উফ, বুড়া খুব জ্বালান জ্বালাইছস আমার আর আমার বইনেরে। অবশেষে তোরে একটা সেফ জোন এনে রাখলাম। আমার বোন কি কইছে যে আজকে থেকে আমার বোন ওই বাড়ির রানী আর আমি হইতাছি রাজা, আর তোর পোলা হইতাছে আমগো প্রজা। ওই থাকে কই? প্রবাসে। তুই এনে পুরা মরবি, তোরে কুকুর শিয়াল শকুনে মিলা খাইবো, আর তোর পোলাই জানবো তুই হারায় গেছস। থাক বুড়া, ভালো থাকিস।
বাবা তুমি এসব কি বলছো? আচ্ছা আচ্ছা, বাবা কান্না করো না, চলো আমার সাথে চলো, আমি সব দেখতেছি। ভাই আপনারা যান, হ্যাঁ আমার বাবা তো, আমি বাসায় নিয়ে যাইতেছি, যান। আচ্ছা ঠিক আছে। বাবা, বাবা তুমি কেমন আছো বাবা? বাবা কান্না করে না, চলো আমার সাথে চলো, চলো আসো, চলো।
বাবা স্রোতের কারণে।
জেরিন, জেরিন।
তুমি তুমি এতদিন পর বিদেশ থেকে আসলা, একটা ফোনও তো দিলা না। কালকে রাতেও তো তোমার সাথে কথা হলো, কই তুমি তো বললে না আসবে।
আচ্ছা দুলাভাই, আপনি আসবেন, আপনি আমাকে একটা ফোন দিতেন, আমি এয়ারপোর্টে যাইতাম গাড়ি নিয়ে, আপনাকে নিয়ে আসতাম রিসিভ করে।
আরে না না, এত কষ্ট করতে হবে না, আমি তো চলেই এলাম তাই না? আর তোমাকে বলে আসিনি কেমন সারপ্রাইজ দেওয়ার জন্য। শোনো, তোমার জন্য আরো সারপ্রাইজ আছে, বাট বাবাকে দেখতে পাচ্ছি না, বাবা কোথায়?
বাবা কোথায় আমি তো জানি না। এই তো তুই কি আমার শ্বশুরকে দেখেছিস?
না মানে হ্যাঁ দেখছি সকালবেলা, তাও হিসাব ওই দোকানের সামনে দিয়ে যাচ্ছিল, আমি জিজ্ঞাসা করলাম যে আপনি কোথায় যাচ্ছেন, পরে আমাকে কিছু বলে নাই, চলে গেছে কিছু না বলে।
হ্যাঁ আসলে বাবা না কিছু বলতেও চায় না।
আচ্ছা বাবা কি এখানে সুখে থাকে?
তুমি জানো আমি বাবার কত যত্ন করি। আমি কালকে রাতেও বাবাকে গরু মাংস রান্না করে খাইয়েছি।
কালকে রাতেও আপনার বাবাকে ও পার্টি বাজিছে, এটা সাক্ষী হচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, যাক, কিন্তু বাবাকে পেলে জিজ্ঞাসা করা যেত যে কতটা যত্ন করে তার বৌমা।
হারামজাদি, আমার বাবা কোথায়? ওয়েট, আমার বাবাকে আমি ডাকছি। বাবা, বাবা ভয় পেও না, বলো কি হয়েছে।
বাবা যেন কোথায় গিয়েছিল বলেছিলে তোমরা?
বাবা তুমি কোথায় গিয়েছিলে একটু বলো না তাদেরকে। বাবা ভয় পেও না, তোমার ছেলে তোমার পাশে আছে, বলো।
বাবা, তুই বিদেশ যাওয়ার পর আমি অনেক অসুস্থ হয়ে পড়ি। বৌমারে প্রতিদিন বলি, বৌমা আমার ওষুধ এনে দাও, কিন্তু বৌমা ওষুধ তো দূরের কথা, আমারে ঠিক মতো খাবারটাও দিত না। তারপর বলছি অনেক যে বৌমা আমার ওষুধটা এনে দাও, না সেই সে আমার ওষুধটা এনে দেয় নেই, বরঞ্চ আমার প্রতিদিন তার ভাই আর বৌমা আমার নির্যাতন আর বাড়ির অনেক কাজকর্ম আমার দিয়ে করে তো বাবা, মানে আমি চাকর, এই অবস্থা আমার সাথে ব্যবহার করছে। বৌমারে অনেকবার বলছি যে একবার একটা ফোন দাও, আমি আমার পোলাটার লগে কথা কব, কিন্তু বৌমা আমার শুধু নির্যাতনই করে গেছে, একবার তোর সাথে আমার কথা কইতে দেয়নি। হঠাৎ আজকে আমার মুখ চাইবা আমার বস্তায় ঢুকে ফালাইছে, বাকিটা তো তুই সবই জানো।
কিরে, এই তো যত্ন, বাবার প্রতি এই তোর ভালোবাসা। আরে তোরও তো বাবা আছে তাই না? তোর বাবাকে আমি নিজের বাবার মতো ভালোবেসেছি। বিদেশ থেকে তোর বাবার জন্য আমি টাকা পাঠিয়েছি, তোর মায়ের জন্য টাকা পাঠিয়েছি, তোর নিজের ব্যাংক অ্যাকাউন্টে আমি টাকা পাঠিয়েছি। কই আমি আমার বাবার অ্যাকাউন্টে তো টাকা পাঠাইনি। তোকে ভালোবেসেছি, বিশ্বাস করেছি, আর বিশ্বাসের এই মর্যাদা তুই আমাকে দিলি। আরে পিতামাতা কাকে বলে জানিস? মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে একটা বাচ্চা জন্ম দেয়, সেই বাচ্চাকে বাবা কোলে পিঠে করে মানুষ করে। আর তুই কি করেছিস? আমার জন্মদাতা পিতার সাথে এই এই খারাপ ব্যবহারটা করেছিস। আমার বাবা তোর কাছে অনেক বেশি হয়ে গিয়েছিল, জঙ্গলে ফেলে দিয়ে এসেছিস। যে বাবা তার জমি বিক্রি করে আমাকে বিদেশে পাঠিয়েছিল, আমি প্রবাসে থেকে এত কষ্ট করে টাকা ইনকাম করেছি, তোদের সুখের জন্য। আর আর তোরা কিনা আমার বাবাকে সেই সুখটা দিসনি, আমার বাবাকেই তোরা বাড়ি থেকে বের করে দিয়েছিস। আজ এই মুহূর্তে তোরা দুইজন আমার বাড়ি থেকে বের হয়ে যাবি। আর তুই, ছি, লজ্জা করে না? সারাটা ক্ষণ এই বাড়িতে পড়ে থাকিস, দুজনে মিলে কুটনামি করিস। কই তোর বাবার সাথে তো আমি কখনো খারাপ ব্যবহার করিনি, তোর পরিবারের কোনো মানুষের সাথে তো আমি খারাপ ব্যবহার করিনি। কেন কেন করেছিস আমার বাবার সাথে এটা? যারই নুন খেলি তার সাথেই বেইমানি করলি। আরে মানুষ যার নুন খায় তার গুণ গায়। তোদেরকে বুঝিয়ে কোনো লাভ নেই, কারণ তোরা অমানুষ। মানুষ ভুল করলে তাকে ক্ষমা করা যায়, কিন্তু যারা বেইমানি করে তাদের কোনো ক্ষমা হয় না। আজ থেকে এই মুহূর্ত থেকে তোরা দুইজন আমার বাড়ি থেকে বেরিয়ে যাবি।
দুলাভাই বিশ্বাস করেন, আমি এগুলা কিচ্ছু জানি না, সব ওর বুদ্ধিতে করছি। আমি ওকে বারবার বলছি যে তোর বুদ্ধি একবারও সফল হয় না, তুই এগুলা বুদ্ধি দিস না।
এই চুপ, কি বলতেছস তুই সব?
তবে
তুই ভাই ভাই বোনরে ফাঁসা দিতেছস? দেখো তুমি না আমার ভালোবাসা বিয়া করছো, তুমি আমার মাফ করে দাও, আমি আর জীবনে এই কাম করব না যে আমি কানে ধরছি।
জুতা চিনিস? জুতা? আর একটা কথা বলবি তো একদম জুতিয়ে এখান থেকে বের করে দেব। কোনো কথা না বলে এখান থেকে বেরিয়ে যা, যা বলছি। আর শোন, তোর ডিভোর্স লেটারটা খুব শীঘ্রই পেয়ে যাবি। বেরো, বেরো বলছি।
যাবই।
দাদা, বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি তোমার বৌমার কথা শুনেছি। তোমার বৌমাকে আমি যখন বলেছিলাম তোমার সাথে আমি কথা বলবো ফোনে, তোমার বৌমা বলতো তুমি রেস্ট করছো, তুমি নামাজ পড়ছো, না হলে ওয়াশরুমে গেছো। আমাকে কখনো আমাকে কখনো তোমার সাথে কথা বলতে দেয়নি বাবা। বাবা শোনো, আর কোনো কষ্ট হবে না, আমি চলে আসছি তো বাবা। বাবা চলো ঘরে চলো, তোমার কোনো কষ্ট হবে না, তোমার জন্য আমি অনেক কিছু নিয়ে এসেছি বাবা। চলো ঘরে চলো, আসো।